আমরা কিন্তু প্রত্যেকেই স্মার্টফোন ব্যবহার করি এবং আমাদের স্মার্টফোনে একটা সমস্যা হয় যে আমরা ফোনটাকে ব্যবহার করি না, অথচ অটোমেটিকভাবে ফোনে কাজ করে। হঠাৎ করে দেখি যে কাউকে কল চলে গেছে, হঠাৎ করে ক্যামেরা চালু হয়ে গেছে, হঠাৎ করে কাউকে এস এম এসও চলে গেছে, এরকমও কাণ্ড হয়েছে। তো অনেকের ফোনে এই সমস্যাটা হয় যে অটোমেটিকভাবে তাদের ডিসপ্লেতে কাজ করে, তাদের ফোনে কাজ করে। যে কি হয় যে যখন তখন যা তা কাজ হতে শুরু করে ফোনটাতে। এটা প্রায় আমাদের অধিকাংশ লোকেরই হয়ে থাকে। তো আজকের ভিডিওতে দেখাবো যে কি করে এই সমস্যাটির সমাধান বের করবে। চলুন আজকের ভিডিও শুরু করা। সেটিংসটি আপনার android ফোনে অন করতে হবে। এর জন্য আপনারা প্রথমে সেটিংসে যেতে হবে আপনাদেরকে। তো সেটিংসে যাবেন, সেটিংসে এসে এখানে আপনাকে সার্চ বারে গিয়ে একটা অপশান লিখতে হবে। এই অপশানটি লিখে আপনাকে সার্চ করতে হবে। তো সার্চ বারে যাবেন, সার্চ বারে গিয়ে এখানে লিখবেন যে reset, R E S E T, reset বলে একটা অপশান লিখবেন। এই কথাটি, যে কথাটি আমি লিখলাম সেই কথাটি লিখবেন সার্চ বারে গিয়ে। এবার এখানে অপশান পেয়ে যাবেন যে লেখা থাকবে যে রিসেট অল সেটিংস বলে, এরকম রিসেট অল সেটিংস বলে একটা অপশান পেয়ে যাবেন আপনারা। তো এই অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করলে দেখতে পাবেন যে এখানে তিনটি অপশান দেখাবে আপনাদেরকে, একটা reset network settings, reset all settings এবং ইরেজ অল ডাটা। তো আপনাকে এখানে দেখুন লেখা রয়েছে যে রিসেট অল সেটিংস বলে। তো এই এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করবেন, ক্লিক করলেই এখানে আপনার ফোনে যদি প্যাটার্ন থাকে তাহলে প্যাটার্ন চাইবে, যদি পিন থাকে তাহলে পিন চাইবে, সেটা আপনাকে দিতে হবে। তো সিম্পল আমি এখানে দিয়ে নিলাম। দেওয়ার পর নিচে একটা অপশান পেয়ে যাবেন, লেখা থাকবে যে রিসেট অল সেটিংস বলে। তো এখানে আপনারা ট্যাপ দেবেন, এখানে আবার ট্যাপ দিবেন। ট্যাপ দিলে দেখবেন যে আপনার ফোনে রিস্টার্টিং শুরু হয়ে যাবে, রিস্টোরিং শুরু হয়ে যাবে এবং আপনার ফোনটা ফ্রেশ হয়ে যাবে, আপনার ফোনটা আগের মতো নতুন হয়ে যাবে। আপনি যখন ফোনটা কিনেছিলেন যেরকম ছিল, যেরকমভাবে আপনি ব্যবহার করতেন সেরকম আপনার ফোনটা হয়ে যাবে, আর কোনো সমস্যা হবে না। এভাবে যদি আপনি আপনার ফোনটাকে রিসেট করেন বা রিস্টোরিং করেন তাহলে আপনার ফোনে কোনো ফটো, ভিডিও, কোনো কিছু নাম্বার ডিলিট হবে না। শুধুমাত্র আপনার ফোনে যদি গড়বড় সেটিংস হয়ে থাকে বা ভুলভাল সেটিংস যদি আপনি করে ফেলেন, সেটা কিন্তু নতুনের মতন হয়ে যাবে। কোনো ফটো, কোনো ভিডিও, কোনো নাম্বার কিচ্ছু ডিলিট হবে না। তাই নিশ্চিন্তে এই অপশানটি আপনারা অন করবেন, রিস্টোরিং করবেন। তো এই অপশানটি অন করলে কিন্তু আপনারা অনেকটা ফায়দা হবে, তাই অবশ্যই অপশানটিকে অন করবেন।
সেটিংটি আপনাদেরকে দেখিয়ে দিলাম। যদি ভিডিওটি ভালো লাগে বা একটু যদি আপনাদের কাছে ইনফরমেশন মনে হয় তাহলে ভিডিওটি শেয়ার করবেন বন্ধুর সঙ্গে এবং এই ভিডিওটি দেখে অবশ্যই অপশনটি অন করবেন। Thank you so much. দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে।